আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ চলিত মাসের চব্বিশ তারিখে অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জেলা প্রশাসকের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা একটি, বেতন এখানে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ তেরোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কম্পিউটার অপারেটর পদে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা আটটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম বেঞ্চ সহকারী। এখানে পদের সংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম কপিস্ট। এখানে পদসংখ্যা চারটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা ছয়টি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ বিশতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম নিরাপত্তা প্রহরী। এখানে পদের সংখ্যা নয়টি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ বিশতম গ্রেডে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবে। তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদের সংখ্যা ছয়টি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ বিশতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ষাটটি পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ষাটটি পদে উনষাট জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে জেলা প্রশাসকের কার্যালয়, অর্থাৎ লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়। এখানে আবেদন করতে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে সকল প্রার্থীরা লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। এক হতে চার নম্বর পদের জন্য প্রার্থীকে অবশ্যই কম্পিউটার টাইপিং এর নির্ধারিত গতি থাকতে হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য লালমনিরহাট জেলার website W dot Lalmonirhat dot gov dot BD এবং জেলা প্রশাসকের কার্যালয়, লালমনিরহাট ও লালমনিরহাট জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফরমের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন, সঠিক তথ্যাবলী দিয়ে আবেদন করবেন। এরপরে আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন দ্বিতীয় পাতায়। আগ্রহী প্রার্থীগণ W dot D C Lal dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি আবেদনের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি ধরেছে এক নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের এক তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ সময় তিরিশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ ওই মাসেরই তিরিশ তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর আপনাদের পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক থেকে চার নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং পাঁচ থেকে সাত নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। আর যারা তৃতীয় লিঙ্গের কোঠা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু এখানে কম রয়েছে। তো এক কথায় যারা আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে এরপরে আপনাদের বয়স চাওয়া রয়েছে। প্রার্থীদের বয়স সীমা এক নয় দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা এখানে উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এছাড়াও আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো তৃতীয় পাতা চাওয়া হয়েছে। আমি আপনাদেরকে তৃতীয় পাতায় দেখাচ্ছি। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে এখানে উপস্থাপন করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদপত্র। এছাড়াও যারা মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। শারীরিক প্রতিবন্ধী, এতিম, তৃতীয় লিঙ্গের কোঠায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রেও প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রয়োজন হবে। এক থেকে চার নম্বর পদের জন্য সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রদত্ত কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে এই ছিল মূল আলোচ্য বিষয়। আপনারা এটি স্কিপ করে দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। আর এখানে যারা আবেদন করবেন অবশ্যই সঠিক তথ্যাবলী দিয়ে আবেদন করবেন, কেউ মিথ্যা এবং ভুয়া আবেদন করবেন না। যদি করে থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইচ এম রকিব হায়দার, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে। জেলা প্রশাসক লালমনিরহাট ও সভাপতি জেলা বাছাই কমিটি লালমনিরহাট। বিজ্ঞপ্তিটি চব্বিশ আট দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই দিন আগে এ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করবেন, এখানে মোট ষাটটি শাখায় উনষাট জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। যারা লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, এছাড়া অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। আর এখানে আবেদন করতে হবে অনলাইন মাধ্যমে, অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।